এই তো ভাই, সামনে তো ঈদ আসতেছে, তাহলে যাকাত নিয়ে কি চিন্তা ভাবনা করছেন?
প্রত্যেকবারই তো হচ্ছে মনে করেন যে লুঙ্গি গেঞ্জি দেওয়া হয়, শাড়ি কাপড় দেওয়া হয়, এবারও ওইভাবেই ভিন্ন কিছু চিন্তা করতেছি না, ওইটাই চিন্তা করতেছি।
এই চেয়ারম্যান সাহেব আছে, চলেন চেয়ারম্যান সাহেবের সাথে এই বিষয় নিয়ে আলোচনা করি। ঠিক আছে। আসসালামু আলাইকুম চেয়ারম্যান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা চৌধুরী বাবা, কেমন আছেন আপনারা?
এই তো ভাই ভালো, এই তো ভালো।
কি নিয়ে আলাপ হচ্ছিল?
এই তো ভাইকে বলতেছিলাম যে সামনে ঈদ, কি কি চিন্তা ভাবনা আছে যাকাত নিয়ে। তা ভাই বলতেছিল প্রতিবারই শাড়ি লুঙ্গি এগুলো দিই, এবারও তাই দেবো।
আচ্ছা আচ্ছা, এটা খুব ভালো চিন্তা ভাবনা। তাহলে আপনারা ব্যাপারী সাহেব, চৌধুরী সাহেব দুইজনই কালকে আমার বাড়িতে একটু আসেন বিকালবেলা, আমরা একটু বসি, নাকি বলিস ইউনুস?
জি স্যার।
আমরা বসে আলোচনা করি। এটা খুবই ভালো উদ্যোগ। আমাদের গ্রামের যারা অসহায় গরিব দুস্থ আছে তাদের উপকারের জন্য আসলে আমরা কাজগুলো করতে চাই। তাহলে আপনারা আসেন, হ্যাঁ, কালকে বিকালে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে তাহলে আচ্ছা ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আগামীকাল দেখা হচ্ছে।
ওকে, ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, তাহলে কালকে আসেন আমার বাড়িতে। চল ইউনুস, আমরা বাজারের দিকে যাই। ইউনুস, তাহলে কালকে এক কাজ কর, ইউনিয়ন ওয়ার্ডের সবাইকে খবর দে, গরিব দুস্থদের একটা লিস্ট আমরা করি, এলাকার যারা দুস্থ মানুষ আছে তাদের সবারই ডাকার ব্যবস্থা কর।
জি স্যার।
এবার ইনশাল্লাহ জাকাতটা আমরা ওইভাবেই দিব। হ্যাঁ
ঠিক আছে।
হুজুর, তাহলে চলেন, বাড়ির আঙিনায় সবাই আসছে, আমরা সবার সাথে একটু কথা বলি জাকাতের বিষয়টা। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনারা সবাই?
জি আলহামদুলিল্লাহ।
হুজুর সাহেব বসেন। ইউনুস, সবাই আসছে?
জি স্যার, সবাই আসছে।
চেয়ারম্যান সাহেব, কালকে আসতে বলছিলেন যে হচ্ছে যাকাত বিষয়ে কিছু আলোচনা করার জন্য, এই জন্য আসলাম আমরা।
জি আচ্ছা, খুবই ভালো, আপনাদেরকে ধন্যবাদ। আসলে এই ইউনুস, এই যে গ্রামের দুস্থ অসহায়দের সবাইদের লিস্ট করেছিস?
জি স্যার। হ্যাঁ, দুজনে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, তাহলে আসেন আমরা সবার সাথে আলোচনা করি, দেখি কিভাবে কি করা যায়, নাকি বলেন হুজুর?
জি
হুজুর, তাহলে এই যারা আসছে গ্রামবাসীরা, ওদের উদ্দেশ্যে আসলে আপনি কিছু বলেন যে আসলে জাকাতটা কিভাবে দিলে আমাদের সমাজের উপকারে আসে, এরকম কিছু বলেন।
আচ্ছা ঠিক আছে, যেহেতু সবাই আসছে, ওনারা আছে, ওনাদের সাথে কথা বলি, ওরা কিভাবে কি করতে চাচ্ছে, যাকাত কার কেমন আসছে সেটা শুনি, তারপর আমরা একটা ফায়সালা দেই।
আচ্ছা, এখানে যে চৌধুরী সাহেব, ব্যাপারী সাহেব ওনারা আছেন, ওনাদের সাথে আসলে আলাপ করতে হবে। ওনারা কালকে আমাকে সহোদ্যোগী হয়ে বলছিলেন আর কি যে বিষয়টা জাকাতটা কিভাবে কাজে লাগানো যায়। তো আমরা আসেন সবার সাথে আলাপ করি।
ব্যাপারী সাহেব, আপনাদের কথা তো শুনলাম, আপনারা যাকাত দেওয়ার জন্য ইচ্ছুক, প্রতি বছর যাকাত দেন, আপনারা কিভাবে যাকাত দেন সেটা যদি আমাকে বলতেন।
ইমাম সাহেব, আমরা প্রত্যেক বছরই মনে করেন যে যাকাত দিয়ে হচ্ছে শাড়ি লুঙ্গি। এখন আপনার কাছে পরামর্শ পাইলে আমরা সেই উদ্যোগে এগোতাম আর কি।
আমাদের সমাজে এরকম সবসময় হয়ে আসে, আমরা যারা বিত্তশালীরা আছি তারা সবসময় শাড়ি লুঙ্গি বা অল্প কিছু আর্থিক সহায়তা দিয়ে আমরা জাকাত দেই। এভাবে না করে আমরা যদি অন্যভাবে জাকাতটা দেই তাহলে আমার মনে হয় এই গ্রামে আর গরিব দুঃখী বা জাকাত নেওয়ার মতো কাউকে 2-4-5 বছর পরে খুঁজে পাওয়া যাবে না। অতএব আমার মনে হয় আমরা এই টাকাগুলো এইভাবে শাড়ি লুঙ্গি দিয়া অযথা নষ্ট না করে এই টাকাগুলো একত্রিত কইরা গ্রামের আর দুইজন বা একজন আমরা যতটুকু টাকা হয় ওই অনুযায়ী আমরা দুই একজনকে আমরা টাকাটা দেই, একটা ব্যবসা ধরাই দেই, যে কোনো একটা ব্যবসা করুক, ব্যবসা করলে তার আর পরবর্তী বছর তাকে আর জাকাত দেওয়া লাগবে না। আমরা যদি এরকম করি আমার মনে হয় সবচেয়ে ভালো হয়। চেয়ারম্যান সাহেব আছে, চেয়ারম্যান সাহেব ওনার মাধ্যমে উনি, আমি জানি উনি এই এলাকার অনেক উন্নয়নমূলক কাজে আগায় আসে। চেয়ারম্যান সাহেবের সাথে আপনারা পরামর্শ কইরা গ্রামের দুইজন গরিব বা একজন গরিবকে যদি আপনারা এই টাকাগুলা দেন, পরবর্তীতে ওই দুইজনকে না দিয়ে আমরা আরো অন্য দুইজনকে সিলেক্ট করব, তাদেরকে দিব, তারাও ভালো চলবে। তারা পরবর্তী বছরে দেখা যাবে তারাই জাকাত দেওয়ার জন্য আসবে, তারা জাকাত নেওয়ার জন্য আর কেউ আসবে না। এখন চেয়ারম্যান সাহেব আছে, চেয়ারম্যান সাহেব কথা বলুক সবার সাথে।
ঠিক বলছেন আসলে হুজুর ঠিকই বলছেন আসলে। আপনারা তো সমাজের মোটামুটি বিত্তশালী দুইজন ব্যক্তি আমাদের মহল্লার বা পাড়ার। তো আমরা আসলে হুজুরের সাথে মাত্র এটা নিয়ে পরামর্শ করতেছিলাম যে আমরা এভাবে যদি আমাদের সমাজ ব্যবস্থাকে সাজাই তাহলে আমাদের সমাজটা মোটামুটি দিন দিন উন্নতির দিকে যাবে, নাকি বলেন হুজুর?
আমি সেটাই বলি।
তো এই জন্য আমি আমার যে পিএস আছে ইউনুস, ওকে বলছিলাম যে একটা লিস্ট করতে। তো আমরা যারা গ্রামবাসী আসছে দেখি এদের মধ্যে থেকে কারা হুজুরের উপস্থিত আছেন, হুজুরের সামনে দেখি কারা আসলে যাকাতটা নিতে পারে বা কিভাবে কি করা যায়, আমরা চিন্তা ভাবনা করি। ইউনুস, কাদেরকে সিলেক্ট করছিস গ্রাম থেকে? কাদেরকে? কোন দুইজন? কি অবস্থা তোমাদের? আমি আমার ইউনুসের কাছে শুনলাম, ইউনুস গতকালকে ওদেরকে জাকাতের টাকা পয়সা সবকিছু বুঝাই দিও যাতে করে ওরা ভালো একটা কিছু করতে পারে। হ্যাঁ
এ কেমন জীবন দিলে।
ইউনুস,
জি স্যার। স্যার সে জায়গায় জায়গা দিয়েছিলাম, সে তারা ব্যবসা করে খাচ্ছে।
মাশাআল্লাহ, তো ভালো অবস্থা দেখতেছি।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা তোমার?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। এই দোকান কার তোমার?
জি আমার।
ব্যবসা তুমি দিছো না?
জি।
কেমন চলতেছে ব্যবসা?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালোই চলতেছে।
যাক ভালোই লাগলো। ইউনুস, এনাকে তো যাকাত দেওয়া হয়েছিল না? ও আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ, মনোযোগ দিয়ে ব্যবসা করো। হ্যাঁ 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 বলো কি কথা?
জি জি। চেয়ারম্যান সাহেব, একটা কথা ছিল। এই যে গতবার যে আপনারা আমার জাকাতটা দিছিলেন, আল্লাহর রহমতে আমি একটা ব্যবসা তুলে ধরছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটা তো দেখলাম যে তোমার ব্যবসাটা মাশাআল্লাহ ভালো চলতেছে।
জি, এখন আল্লাহর রহমতে আমাদের পরিবার আমরাও খুব ভালো আছি। এখন গত আপনারা যে সামনে জাকাতটা দিবেন, ওখানে আমারে বলে আমি একটা উদ্যোগ করে আমি আর নিব না, জাকাতটা আমি দিতে পারি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার এই নেক যে মাকসে তুমি পুরা করুক, অবশ্যই আল্লাহর দরবারে কবুল হোক। ইউনুস, তাহলে এই কথাটা আগামীবার তুমি অবশ্য মাথায় রাখো।
জি স্যার।
আমরা ইনশাল্লাহ আবার সব গ্রামবাসীদেরকে নিয়ে আমরা এরকম একটা উদ্যোগ নেবো যাতে এরকম পরবর্তীতে আমাদের কোনো ভাই তার পরিবার নিয়ে স্বাবলম্বী হতে পারে। হ্যাঁ ঠিক আছে, চলো তাহলে আমরা যাই।
জি স্যার, ঠিক আছে।
তুমি ব্যবসা করো মনোযোগ দিয়ে। হ্যাঁ?
জি ঠিক আছে।
কাঁঠাল এবার অনেক ভালো হয়েছে মাশাল্লাহ। আপনাদের এসেই অনেক কাঁঠাল কিনে আছি, কাঁঠাল এবার বাগিচাতে বেলা কাঁঠাল কিনছি, অনেক ভালো হয়েছে। এবার দেখবো কত টাকা।
চলো সামনের দিকে এগোই।
চলো ইউনুস, আমরা সামনে যাই, দেখি গ্রামের একটু গ্রামবাসীদের খোঁজ খবর নেই।
এই যে দেখেন সামনে একজন, আমরা এই যে এনারে জাকাত দিছিলাম।
ও মাশাল্লাহ, কি অবস্থা তোমার?
অনেক ভালো আছে আপনাদের দোয়ায়।
এই কাঁঠাল বাগান কার তোমার?
কাঁঠাল আমি বাগিচা কিনছি তো এবার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরো বাগান তুমি কিনে এনেছো না?
জি।
আচ্ছা যাক, ভালো হচ্ছে। এই কাঁঠালগুলো তুমি বাগান কিনে এনেছো, পরে বিক্রি করবা না?
আর সব বেশি ফেলবো, একবার বাগিচা ধরে কিনছি তো আমি বেশি ফেলবো।
যাক মাশাল্লাহ। ইউনুস, তাহলে আমাদের যে মহান উদ্যোগ নিলাম, এই উদ্যোগটা কাজে লাগলো আমাদের না?
জি স্যার।
ঠিক আছে, তাহলে চলো আমরা আগায় সামনে দেখি কি অবস্থা।
যাকাত কেবল দান নয়, সমাজ গড়ার হাতিয়ার। আসুন আমরা সম্মান দিয়ে সাহায্য করি।